বোবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুকুরিয়াটা আদায় করো না তবে কেন শুকরিয়াটা চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কান জিব্বা দিল নিতে আর না কে সুখরা চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কান জিব্বা দিল সাথে নিতে আর না কে শুকরান এবার তুমি ভেবে দেখো না এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ তবে কেন শুক্রিয়া আদায় দাই করোনা তবে কেন শুকরিয়া আদায় দাই করোনা তবে কেন শুকরিয়া আদায় দাই করোনা তবে কেন শুকরিয়া আদায দাই করোনা দুটি হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও সেথাই সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও হাত দিল ধরতে তোমার যখন যেটা চাও দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম হৃদয়ে দিলেন প্রেম মমতা কেন যে বুঝো না তবে কেন শুক্রিয়াটা আদাই করোনা তবে কেন শুক্রিয়াটা আদাই করোনা তবে কেন শুকুরি আটা করো করোনা তবে কেন শুকুরিয়াটা দায় করোনা সুখের সমাজ গড়তে দিলেন কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসুল আমরা সবাই জানি সুখের সমাজ গড়তে দিলেন এই কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসুল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নাবির উম্মত মোরা শ্রেষ্ঠ নাবির উম্মত তোমরা কদর বোঝো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় কর না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না বোবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকুরে আটা আদায় করো না তবে তবে কেন শুক্রিয়াটা দাই করো না তবে কেন শুক্রিয়াটা দায় করো না আলহামদুলিল্লাহ